যশোরের এক লেদ মেকানিক তৈরি করে ফেললেন দানব আকৃতির কচুরিপানা কাটার জন্য আজব এক নৌকা যে মেধা এবং বুদ্ধি খাটিয়ে জলাশয়ের কচুরিপানা এবং ময়লা আবর্জনা কাটার জন্য তৈরি করে ফেললেন অদ্ভুত এক নৌকা কচুরিপানা এবং শেওলার জন্য যেসব জলাশয়ে কোনোদিন মাছ চাষ করার কথা কল্পনাই করা যায়নি সেখানে এখন মাছ চাষ করা সম্ভব হচ্ছে এবং আজকে আপনাদেরকে এই দানব আকৃতির নৌকাটা কিভাবে কাজ করে এবং এর তৈরি প্রসেস সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো তো ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখতে থাকবো meter lagi. Sebelah yes 25 bank setup dia. 20

এইটা তো আমাদের কন্টাক্ট নাই এখন নতুন আসলাম এখানে এখনো কন্টাক্ট করা হয়নি আচ্ছা কতটুকু তেল লাগে এটা আপনার সারা দিন চলে 10 লিটার তেল লাগে সারা দিন সারা দিন কয়টা মেশিন চলে দুটো ইঞ্জিন চলে দুইটা ইঞ্জিন হ্যাঁ একটা ব্লেড গুলো ঘুরে আর একটা পিছে চলে এটা হলো একটা চালানোর জন্য একটা তো আপনার হচ্ছে ইন্ডিয়ান ছুরি এখানে পাওয়া যায় না বাংলাদেশে এগুলো সব ইন্ডিয়ান ছুরি ইন্ডিয়ান ছুরি এগুলোকে আপনারা অর্ডার দিয়ে নিয়ে আসছেন হ্যাঁ অর্ডার দিয়ে নিয়ে আসা এই মেশিন তো প্রথম এই আপনারাই তৈরি করছেন হ্যাঁ এখানেই তৈরি হয়েছে প্রথম বাংলাদেশেই প্রথম হ্যাঁ এই প্রথম আর একটা তৈরি হয়েছে সেটা গোপালগঞ্জে সরকারি প্রজেক্টের কাজে সেটা ব্যবহার হচ্ছে এমনি যদি আপনাদের এইগুলো তৈরি করার জন্য অর্ডার দিলে তো তারপর তৈরি করে দিতে পারবেন অবশ্যই অর্ডার করলেই তৈরি করে দেওয়া যাবে টেনশন নেই এই ব্লেডগুলো আমরা দেখছি ঠিক এইভাবে একটা ব্লেড চলে হলো বাহুবলী ছবিতে আপনারা কি ওই থেকে ইন্সপায়ার হয়েছেন নাকি ঠিক সেই সিস্টেম ওই সিস্টেমে ওই ছবিটা দেখেই মানে আপনারা দেখছেন যে এইভাবে তো এগুলো এইভাবে